ঐতিহ্যবাহী কেরু অ্যান্ড কোম্পানির পঁচিশ ছাব্বিশ মাড়াই মৌসুমে আখের লক্ষ্যমাত্রা আশি হাজার মেট্রিক টন, রিকভারি লক্ষ্যমাত্রা পাঁচ পয়েন্ট ছয় শূন্য। আমরা আশা করছি যে আমরা লক্ষ্যমাত্রার কাছাকাছি যাওয়ার চেষ্টা করব এবং ইনশাল্লাহ অর্জিত হব। আমাদের পঁচিশ ছাব্বিশ মাড়াই মৌসুমে লক্ষ্যমাত্রা আছে মিল চালু রাখার প্রায় বাহাত্তর দিন। আমাদের চব্বিশ পঁচিশ মাড়াই মৌসুমে আমাদের লক্ষ্যমাত্রা ছিল সত্তর হাজার মেট্রিক টন আখের, আর চিনি রিকভারির লক্ষ্যমাত্রা ছিল ফাইভ পয়েন্ট ফাইভ। আমাদের অর্জিত হয়েছিল, আমরা আখ পেয়েছিলাম মাড়াইয়ের মাড়াইয়ের জন্য মিলে বাহাত্তর হাজার মেট্রিক টন এবং চিনি রিকভারি ছিল পাঁচ পয়েন্ট এক শূন্য।
সালফিটেশন নাকি?
মিলন তোমার ওই কাজটা না।
আমি তো সেটাই বলছি, পরে তরুণরা বুঝতে পারবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।